সখীরা বলছে, হ্যাঁ রাধে, একটি মালা রেখে দে, গোবিন্দ আসলে পরাবি না, কালকে সব ফুল মালা তো বাসি হয়ে গেছে, একটি মালা তুই রেখে দে। তখন রাধারানী বলছে, বেশ দাও গো, একটি মালা দাও। সে মালিনীর মুখ ঢাকা দেখে সে বলছে, হ্যাঁ গো, তোমার মুখটি ঢাকা কেন? মালিনী রূপে ভগবান বলছে, আমি দেখতে অসুন্দর তো, তাই সে আমার মুখ দেখে না, তাই আমি মুখটি ঢেকে রেখেছি। রাধারানী বলছে, আমি তোমায় ভালোবাসবো, তোমার মুখটি দেখাও। তখন মালিনী রূপে ভগবান বলছেন, বেশ দেখাবো, তার আগে তুমি আমায় একটি কথা দাও। বলছে কি? তুমি আমার সখী হবে? বলছে হ্যাঁ হব। বলছে আমি যেমনই হই, যেরূপই হই, তুমি আমার সঙ্গ ছাড়বে না, আমার সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে মান করবে না। রাধারানী তাকে ছুঁয়ে বলছে, এই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, তুমি যেমনই হও, যে রূপেরই হও, আমি তোমার সঙ্গে মান করব না, আমি তোমার সখী হব। এই বলবার পর রাধারানী ঘোমটাটি তুলে দেখছেন, ও যে আর কেউ নয়, বংশীধারী বদন বিহারী হরি। এইভাবেই দুজনে হেসে দিলেন, দুজনের মনে প্রেমের উদয় হলো আর দুজনের মিলন হয়ে গেল। রাধা রানীর মান ভঞ্জিত হলো, রাধা কৃষ্ণের মিলন হয়ে গেল। মান গেল প্রেম ফুটিল, রাধা কৃষ্ণের মিলন হলো। এইভাবেই রাধা কৃষ্ণের এই মান ভঞ্জন লীলাটি সমাপ্ত হলো। আমি আমার সমস্ত ভুল ত্রুটির জন্য সকলের চরণে প্রার্থনা করছি, আমার সমস্ত ভুল আপনারা মার্জনা করে দেবেন। এইখানে উপস্থিত এবং সমগ্র জাতির সার্বিক মঙ্গল কামনা ভগবানের চরণে রেখে আমার ভাগবত পাঠ আমি এখানে বিশ্রাম দিচ্ছি একটি গানের মাধ্যমে। যাব বৃন্দাবন ধামে, ভব জ্বালা দূরে যাবে হরে কৃষ্ণ নামে, প্রেমানন্দে চলে যাব বৃন্দাবন ধামে। এই রাধা কৃষ্ণের নাম করো সম্বল, এই রাধা কৃষ্ণের নাম করো সম্বল। ও মন রাধে রাধে বল, মন কৃষ্ণ কৃষ্ণ বল, জয় রাধে গোবিন্দ বলে বৃন্দাবন চল। ও মন রাধে রাধে বল, মন কৃষ্ণ কৃষ্ণ বল, জয় রাধে গোবিন্দ বলে বৃন্দাবন চল। রাধে গোবিন্দ বলে বৃন্দাবন চল।
হরে কৃষ্ণ।
রাধা কৃষ্ণের নাম গুণগান করতে করতে বৃন্দাসখী রাধা কুণ্ডে চলে।